কোনো অভিমান ছিল না, বাট আমি খুবই ডিস্টার্ব ছিলাম। যারা আমাকে আমার এই সিচুয়েশনটা ক্রিয়েট করেছে, আমি জানি আমি নাম বলবো না, চাইলে আমি অ্যাকশনও নিতে পারতাম, বাট আমি নিইনি, আমি আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। কারণ আমি বিলিভ করি যে
মেহজাবীনের বিয়ে ঘটনায় ব্যক্তিজীবনের আলোচনায় জড়িয়েছেন ছোট পর্দার আরেক জনপ্রিয় নায়িকা আনিকা কবির শখ। জানা যায় তিনি ছিলেন রাজীবের প্রাক্তন প্রেমিকা, কিন্তু তাদের সেই দীর্ঘদিনের সম্পর্ক ভাঙার দায়টা এবার পড়েছে মেহজাবীনের কাঁধেই। স্বামীর সঙ্গে ১৩ বছরের প্রেমের পরে তার বিয়েটা হলেও শখের জীবন থেকে রাজীবকে কেড়ে নেওয়ার একটা প্রাসঙ্গিক আলোচনায় উঠে এসেছেন মেহজাবীন চৌধুরী। শখের সেই গল্পটা অনেক পুরনো হলেও তাদের সম্পর্ক বিচ্ছেদের কারণ মেহজাবিনকেই মনে করা হচ্ছে। কেননা বিয়ের একদিন যেতে না যেতেই গতকালই প্রকাশ পায় তার স্বামীর প্রাক্তন প্রেমিকার বিষয়টি। যদিও কম বেশি আলোচনা শখের সম্পর্ক চলাকালীনও হয়েছে, কিন্তু সেখানে একটা ফ্যাক্ট তৈরি হয়েছে মেহজাবিনের বলা একটা কথায়। তিনি বলেছেন রাজীবের সঙ্গে তার সম্পর্ক ২০১২ সাল থেকে, কিন্তু শখ আর রাজীবের সাক্ষাৎকারের যে ভিডিওটি প্রকাশ হয়েছে তা ২০১৩ সালের। অতঃপর দুই নায়িকার সম্পর্কের এমন সমীকরণে গোলমাল পাকিয়েছে নেটিজেনদের মনে। প্রশ্ন তোলা হচ্ছে, তবে কি মেহজাবিনের আগমনেই সম্পর্ক ভাঙল কিনা শখের? যদিও রাজীবের সঙ্গে ব্রেকআপের পরে শখের জীবনে একে একে এ পর্যন্ত দুইজন পুরুষই এসেছে। নিলয়ের সঙ্গে প্রথম সংসার ভাঙার পরে এখন দ্বিতীয় স্বামীর ঘর করছেন শখ। তবে নেটিজেনদের ধারণা, মেহজাবিন না হলে শখ আর রাজীবের গল্পটা ভিন্ন হলেও হতে পারত। প্রকাশিত সাক্ষাৎকারে রাজীবের সঙ্গে শখের সম্পর্কের বিষয়টি নিশ্চিত করেই একটা আপেক্ষিক আলোচনায় উঠে আসেন মেহজাবিন। একই অনুষ্ঠানে রাজীবের পাশাপাশি বসে শখ নিজেই স্বীকার করেন রাজীব তার প্রেমিক, কিন্তু দিন শেষে সেই জায়গাটি আজ দখল করে নিলেন মেহজাবিন। তবে এই নিয়ে এখন পর্যন্ত মুখ খোলেননি দুই নায়িকার কেউ। এটা শুধুমাত্র দর্শকবৃন্দের একটা আলোচ্য বিষয়।